প্রিয় দর্শক, আবারও একসাথ হলো দুই প্রাণপ্রিয় বন্ধু। বর্তমানে তাদের সম্পর্কে তিক্ত চলতেছে। প্রিয় দর্শক, বলতেছি বাংলাদেশের দুই স্টার সাকিব ও তামিমের কথা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগের অধীনে টি-20 10 টুর্নামেন্ট 60 স্ট্রাইকার্সে খেলবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। 6 দলের এই টুর্নামেন্ট শুরু হবে আগামী 4 অক্টোবর, শেষ 14 অক্টোবর। টুর্নামেন্টের সব ম্যাচই হবে ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে। সাকিব ও তামিম ছাড়া এই টুর্নামেন্টে খেলবেন এমন আন্তর্জাতিক ক্রিকেটারের মধ্যে উল্লেখযোগ্য নাম অ্যাঞ্জেলো ম্যাথিউস, ইমরান তাহির, মোহাম্মদ নবী, কুশল মেন্ডিস, হাসমতুল্লাহ শহীদি ও শহীদ আফ্রিদি। টুর্নামেন্টে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করে যুক্তরাষ্ট্র ন্যাশনাল ক্রিকেট লিগের সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম এক ভিডিও বার্তায় বলেছেন, আমি ন্যাশনাল ক্রিকেট লিগে অংশ নেব, যা শুরু হবে 4 থেকে 14ই অক্টোবর পর্যন্ত। আমি বাংলাদেশের সমর্থকদের মাঠে খেলার অপেক্ষায় আছি। আমি জানি বাংলাদেশের অনেকেই সেখানে থাকেন। টুর্নামেন্টের অংশ হতে পেরে আমি খুব রোমাঞ্চিত। সাকিবের 60 স্ট্রাইকার্স খেলার বিষয়টি নির্ভর করবে বাংলাদেশে ভারত সফরে টি-20 দলে সুযোগ পাওয়ার উপরে। নাজমুল্লাহ আগামী মাসে 2টি টেস্ট ও 3টি টি-20 খেলতে ভারত সফর করবেন। এই টুর্নামেন্টের সঙ্গে ভারতের বিপক্ষে টি-20 সিরিজের সময় মিলে যাচ্ছে। ভারতের বিপক্ষে 2 টেস্টের সিরিজে শেষ হওয়ার পর শুরু টি-20 সিরিজের ম্যাচ 3টি হবে আগামী 6, 9 ও 12ই অক্টোবর। বিসিবি সূত্রে জানা যায়, সাকিবের 60 স্ট্রাইকার্স খেলা নির্ভর করবে ভারতের বিপক্ষে টি-20 সিরিজের দলে থাকা না থাকার উপর। কি?